আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আমাদের জীবিকা নির্বাহের জন্য চাকরি, ব্যবসা এবং নিজস্ব কর্মসংস্থান, যেটাকে সেলফ এমপ্লয়মেন্ট বলা হয়ে থাকে, এই তিনটি পথকে আমরা বেছে নিই। তো সেক্ষেত্রে আমরা জীবিকা নির্বাহের জন্য কোন ধরনের চাকরি, কোন ধরনের ব্যবসা বা কোন ধরনের কাজ বেছে নিব, সেই ক্ষেত্রে আমাদের কিছু সিলেকশন ক্রাইটেরিয়া আছে। সেই ক্রাইটেরিয়াগুলো আজকে আমরা আলোচনা করব। পাশাপাশি Dream job কাকে বলে সেই বিষয়টি নিয়েও সংক্ষিপ্তভাবে তুলে ধরব। ভিউয়ার্স, চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছেন আমার এখানে তিনটি সার্কেল আছে। সেখানে প্রত্যেকটা সার্কেলে একটাতে আছে has enough money, passion you have, you are good at, অর্থাৎ তিনটি সার্কেলের যে মিলনস্থল, সেই মিলনস্থলকে Dream job বলা হচ্ছে। অর্থাৎ আমরা যখন আমাদের কর্মপন্থা বেছে নিব, সেক্ষেত্রে আমাদের প্রথমে দেখতে হবে যে এই চাকরিতে আমার প্যাশন আছে কিনা। প্যাশন কাকে বলে? সেটা হচ্ছে ইমোশানের যে নেক্সট স্টেপ, অর্থাৎ ইমোশান বা আবেগ, কোনো ঘটনার ফলে যে মানুষের মধ্যে যে আবেগটা তৈরি হয়, যে আবেগটা কন্ট্রোল করা যায় না, অর্থাৎ আনকন্ট্রোলেবল ইমোশানস, এটাকে বলা হয় প্যাশন। কোনো কাজের প্রতি যদি আপনার এরকম প্যাশন থাকে, তাহলে কিন্তু আপনি সেই কাজটাকে আপনি গ্রহণ করতে পারেন। এখন কতটুকু গ্রহণ করতে পারবেন সেটা আমরা নেক্সট দুটি সার্কেলের মাধ্যমে বুঝিয়ে দেব। তো এই যে আমরা যদি উদাহরণ দেই, যুগশ্রেষ্ঠ দার্শনিক সক্রেটিসের কথা বলি, তিনি কিন্তু লেখালেখির ক্ষেত্রে তার প্রচুর প্যাশন ছিল এবং ভালোবাসা ছিল, এবং সেই কাজটিতে তিনি তিনি কিন্তু দক্ষ ছিলেন। কিন্তু তার এই কাজে আসলে প্রচুর অর্থ ছিল না, যে কারণে তার সংসারে কিন্তু অনেক মানসিক অশান্তি ছিল। আমরা একটি ঘটনাও জানি যে একসময় তার স্ত্রী অসন্তুষ্ট হয়ে তার মাথার উপরে পানি ঢেলে দিয়েছিলেন। তো এটাকে তিনি হিউমারাসলি বলেছিলেন যে আফটার থান্ডার কামস রেইন। অর্থাৎ এই যে তার যে সাংসারিক জীবন পর্যাপ্ত সুখ সমৃদ্ধ ছিল না, তার পিছনে কিন্তু পর্যাপ্ত মানি ছিল না। তো এই যে প্যাশন এবং কোনো কাজের প্রতি যদি আপনি ভালো হন, এই দুইটা সমন্বয় যদি থাকে, তাহলে আপনি কাজটা বেছে নিতে পারেন, যদি আপনার ওই কাজে প্রচুর অর্থ থাকে। অর্থাৎ অর্থ, আপনি ওই কাজটিতে ভালো এবং ওই কাজের প্রতি আপনার ভালোবাসা আছে, এই তিনটি সমন্বয় যখন ঘটবে তখন সেটাকে Dream job বলা হবে। এই সার্কেলের মধ্যে দেখুন, এই যে এখানে মার্ক করা আছে গোল চিহ্নিত, এই তিনটা বৃত্ত কিন্তু এখানে এই অংশটুকুকে কাভার করেছে। অর্থাৎ কোনো জব সিলেকশনের ক্ষেত্রে যখন আমরা এই বৃত্তের এই যে মার্কিং করা যে অংশটা, এটা যত সমৃদ্ধ করতে পারবো, বড় করতে পারবো, সেটাই কিন্তু Dream job হবে এবং সেই জবটাই কিন্তু আমাদের বেছে নেওয়া উচিত। আপনার কোনো জবে যদি প্রচুর অর্থ থাকে, অনেক ওড জব আছে পৃথিবীতে যে জবগুলো রিস্কি এবং ওই জবগুলো করতে আসলে মানুষ ভালোবাসে না, তাদের প্যাশনও নাই, গুড অ্যাটও না, তারপরে কিন্তু টাকার কারণে ওটা করতে হয়। এটা করলে তার নিজস্ব যিনি কাজটি করবেন তার কিন্তু মানসিক শান্তি থাকবে না, মানসিক অশান্তিতে থাকবে, কিন্তু তার ফ্যামিলি কিন্তু সুখে থাকবে, সমৃদ্ধিতে থাকবে। কিন্তু এই টাকা নাই, কিন্তু সে একটি কাজ ভালোভাবে ভালোবাসে এবং সে কাজটিতে ভালো, সেক্ষেত্রে কিন্তু আবার পারিবারিক সমস্যা হবে। তো এই তিনটা ঘটনার যে সম্মিলন কেন্দ্র, এইটাকে যত বড় করা যায় এবং এইটাকে যত সমৃদ্ধ করা যায়, তিনটা বিষয়কে কম্বাইন করে যদি আমরা কোনো জবকে সিলেক্ট করি, তাহলে সেই জবটি সাস্টেনেবল হয় এবং সেই জবের ক্ষেত্রে আমাদের মানসিক শান্তি থাকে এবং জব সিকিউরিটিও থাকে এবং সেই জবটাকে আমরা Dream job বলি। অতএব আমরা চাকরির ক্ষেত্রে বলি আর ব্যবসার ক্ষেত্রে বলি, এই তিনটা বিষয়কে আমরা সবসময় কনসিডার করে আমরা এই জব সিলেকশন করে নেব। এখানে উল্লেখ্য, থার্ড ওয়ার্ল্ড অর্থাৎ বাংলাদেশের মতো যে দেশ আছে, এখানে আসলে জব সিলেকশানের তেমন কোনো স্কোপ থাকে না। কিছু কিছু ব্রিলিয়ান্ট স্টুডেন্ট যারা আছেন তারা পারেন। আপনারা জানেন যে যারা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট তারা দুইটা, পাঁচটা, দশটা, বিশটা পর্যন্ত চাকরি জীবনে চেঞ্জ করতে পারেন। অর্থাৎ তারা যে চাকরি করেন সেই চাকরির ক্ষেত্রেই তারা কিন্তু অ্যাপ্লাই করলে হয়ে যায়। আবার কিছু কিছু আছে যে আমরা সবগুলো চাকরিতে আমরা পাই না, যে যে চাকরিটা আমরা আমাদের সামনে আসে সেটাকেই আমরা গ্রহণ করে সারা জীবন এটার পিছনেই লেগে থাকি। অতএব যে যেখানে আছি, যে অবস্থায় থাকি, আমাদের যে কাজটি করি, এই তিনটি বিষয়ের সমন্বয়, প্যাশন, গুড অ্যাট এবং মানি। মানিটা হচ্ছে সেন্টার এবং মানিকে কেন্দ্র করে আমাদের এই প্যাশন এবং গুড অ্যাটের বিষয়টি কনসিডার করা উচিত। তাহলে আমাদের পারিবারিক এবং ব্যক্তি জীবনে সুখী, সমৃদ্ধ এবং শান্তিতে থাকতে পারবো। ভিউয়ার্স, ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে উৎসাহ দিবেন।